RTS HD Official. আজকের গল্পটা অনেক সুন্দর এবং বাস্তবতার সাথে অনেকটাই মিল। অটো ড্রাইভারটি কিছুক্ষণ পরপরই সামনের লুকিং গ্লাস দিয়ে মিথিলার দিকে কামুক দৃষ্টিতে তাকাচ্ছে। বিষয়টি মিথিলা বেশ কয়েকবার খেয়াল করলেও সে ভয়ে কিছুই বলছে না, কারণ সে জানে এদের কোনো ঠিক ঠিকানা নেই। যে কোনো সময় মেয়েদের উপর ঝাঁপিয়ে পড়তেও সময় নেয় না এরা। সন্ধ্যার এই সময়টিতে অটো গাড়িতে সে কেবল একাই, আর এটাই তার ভয় পাওয়ার মূল কারণ। হঠাৎই সে একটু উঁকি দিয়ে বাহিরে তাকাতে খেয়াল করল রাস্তাটা তার বড্ড অচেনা এবং রাস্তাটা বেশ নির্জনও বটে। আশেপাশে ঝোপঝাপ বাগানের কারণে পুরো এক ভয়ঙ্কর পরিবেশ ধারণ করে আছে রাস্তাটি। কিন্তু এই রাস্তা দিয়ে তো সে আগে কখনোই বাড়িতে ফেরেনি, তাহলে ড্রাইভার তাকে এই রাস্তা দিয়ে কেনই বা নিয়ে যাচ্ছে? মিথিলার মনের ভয়টা আরও বাড়ছে। ভয়গুলো মনের মধ্যে লুকিয়ে রেখে সে যথেষ্ট সাহস সঞ্চয় করে বলল,
কি ব্যাপার ভাই, আপনি আমাকে এই রাস্তা দিয়ে কেন নিয়ে যাচ্ছেন? আমি তো কখনো এই রাস্তা দিয়ে যাই না।
ড্রাইভার পেছনে ঘুরে এক রহস্যজনক হাসি দিয়ে বলল, আপা, এটা শর্টকাট রাস্তা, এখান দিয়া গেলে 10 মিনিট সময় বাইসা যাব। তার কথা শুনে মিথিলা আর কোনো কথা বলেনি ঠিকই, তবে ওর মনের ভয়টা কোনোভাবেই যেন কমছে না। বেশ কিছু দূর যাওয়ার পর হঠাৎ অটো গাড়িটি চালানো বন্ধ করে দেয় ড্রাইভারটি। এভাবে এই নির্জন মাঝ রাস্তাতে গাড়িটি বন্ধ হয়ে যাওয়াতে মিথিলার বুকে ধুক করে একটি কম্পন অনুভব হয়। মিথিলা ভয় মিশ্রিত কণ্ঠে বলে,
কি ব্যাপার ভাই, হঠাৎ আপনার গাড়ি বন্ধ হয়ে গেল কেন আবার?
আপা, আমিও বুঝতাছি না, মনে হয় ব্যাটারিতে কোনো সমস্যা হয়েছে। আপনি একটু বহেন, আমি দেখতাছি কি সমস্যা। মিথিলার মুখে বিন্দু বিন্দু ঘামের আস্তরণ জেগে উঠেছে। সে একটু কঠোর সুরে ড্রাইভারকে বলল,
এমনিতে এক অচেনা রাস্তা দিয়ে আমাকে নিয়ে এসেছেন, তার উপর এখন আপনার গাড়ির সমস্যা। আপনার গাড়িতে ওঠেই আমার বড় ভুল হয়েছিল।
আপা রাগ কইরেন না, ঠিক হয়ে যাইব, আমি এখনই দেখতাছি। এ বলেই সে তার ড্রাইভিং সিট থেকে নেমে গাড়ির পিছনের দিকে চলে আসলো। এদিকে ভয়ে মিথিলা নিজেই নিজের হাত কচলাতে কচলাতে হাত দুটো ঘামে ভিজিয়ে ফেলেছে। ড্রাইভার লোকটি পেছনে টুকটাক নাড়াচাড়া করে রাস্তার দুপাশে দু এক নজর দিয়ে দেখে নিল কোনো মানুষ আছে কিনা। না, এই সন্ধ্যার নির্জন সময়ে কাউকে সে দেখতে পাচ্ছে না। পরক্ষণেই মিথিলা অটোর ভিতরে থাকা অবস্থায় তাকে জিজ্ঞেস করল,
ভাই, আপনার গাড়ি ঠিক হয়েছে?
ড্রাইভার পেছন থেকে সামনে এসে কাচুমাচু করে বলল, হুম আপা, ঠিক হয়েছে। তার ব্যবহারে মিথিলা বেশ অবাক হয়ে জিজ্ঞেস করল,
তাহলে যাচ্ছেন না কেন? তাড়াতাড়ি চলুন।
ড্রাইভার লোকটি স্থানে দাঁড়িয়ে থেকেই বলে, হুম আপা, যাইতেছি। কিন্তু এটা বলার পরেও সে তার স্থান পরিবর্তন করছে না। তার এমন প্রতিক্রিয়া দেখে মিথিলা যখনই কিছু বলতে যাবে তার আগে লোকটি সজোরে মিথিলার মুখটি এক হাত দিয়ে চেপে ধরে ওকে পাশের ঝোপঝাড়ের মধ্যে নিয়ে যায়। লোকটির এতটাই শক্তি যে মিথিলা নিজেকে ছাড়ানো তো দূরে থাক, নিজের মুখ থেকে তার হাতটি সরাতে পারছে না। সবুজ বন্ধুদের সাথে জুয়া খেলে এবং নেশা করে কিছুক্ষণ আগে সবকিছু হেরে ওর বাসার দিকে রওনা দিয়েছে। হঠাৎই মাঝ রাস্তায় একটি খালি অটো গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখে ও বেশ অবাক হয়। মনে মনে ভাবছে, কি ব্যাপার, মানুষ নেই অথচ একটি গাড়ি মূর্তির ন্যায় দাঁড়িয়ে আছে, কাহিনী কি? কৌতূহল দমাতে না পেরে যখনই সে গাড়িটির সামনে আসে, ঠিক তখনই রাস্তার পাশের ঝোপঝাড়ে কারো গুঙ্গানোর আওয়াজ শুনে সে অবাক হয়ে যায়। কি যেন ভেবে সবুজ তখনই রাস্তার পাশে নামতেই ঝোপঝাড় পেরিয়ে এক অনাকাঙ্ক্ষিত দৃশ্য দেখে তার বুকের মাঝখানটা ছেদ করে উঠল। সে খেয়াল করল একটি লোক একটি মেয়ের উপর বসে তার মুখটা চেপে ধরে আছে এবং লোকটি মেয়েটিকে জোরপূর্বক নগ্ন করে মেয়েটির মুখটি সে এমনভাবে চেপে ধরেছে যে শ্বাস প্রশ্বাস নিতে না পেরে ওর চোখ দুটো কেমন যেন উল্টে যাচ্ছে এবং প্রায় আধমরা অবস্থা। ড্রাইভার লোকটি পেছনে ফিরে তাকাতেই হঠাৎ সবুজকে দেখে সে থমকে যায়। সে এই মুহূর্তে কি করবে তা যেন তার ভাবনাতে আসছে না। পরক্ষণে লোকটি সবুজকে অবাক করে দিয়ে মিথিলাকে ছেড়ে দৌড়ে পালায়। তার এমন কাণ্ডে সবুজও হতভম্ব হয়ে গেল। অপরদিকে মিথিলা তখনও মাটিতে শুয়ে আছে আধমরা অবস্থাতেই। সে মাটি থেকে ওঠার শক্তিটুকু যেন পাচ্ছে না। মিথিলা নিজের সামনে অন্য একটি ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলে কান্না মিশ্রিত কণ্ঠে ভাঙা গলায় বলল,
ভাইয়া প্লিজ আমাকে বাঁচান। ওই ড্রাইভারটি আমাকে ভুল রাস্তা দিয়ে এখানে নিয়ে এসেছে, আমার সাথে খারাপ কিছু করতে চেয়েছিল, আমাকে বাঁচান।
কিন্তু মিথিলার কান্নার দিকে সবুজের কোনো খেয়ালই নেই। সে মনে মনে মিথিলাকে যেন গিলে গিলে খাচ্ছে। তার মাথার মধ্যে এক খারাপ চিন্তা ভর করছে। আস্তে আস্তে সে নিজের সুস্থ মস্তিষ্কে কন্ট্রোল করতে না পেরে সে মিথিলার দিকে ধেয়ে আসতে থাকে। সবুজের মনে এখন কি চলছে সেটা মিথিলারও এখন অজানা নয়। অবস্থা বেগদিক দেখে মিথিলা পুনরায় কান্না মিশ্রিত কণ্ঠে বলল,
আপনি আমার ভাইয়ের মতো, প্লিজ আমার সাথে এরকম করবেন না।
কিন্তু সবুজের তো আর সেদিকে কোনো খেয়ালই নেই। তার খেয়াল শুধুই মিথিলার শরীরের দিকে। বুকের ওপর থেকে যখনই সবুজ মিথিলার ওড়নাটা সরিয়ে ফেলল, ঠিক তখনই পেছন থেকে এক ৬০ বছরের লুঙ্গি পরা লোক সবুজের মাথা বরাবর লাঠি দিয়ে এক আঘাত করল। সবুজ তাল সামলাতে না পেরে তখনই সে মাটিতে লুটিয়ে পড়ে। পর মুহূর্তে সে আর দেরি না করে মাথায় হাত দিয়ে দৌড়ে ঝোপঝাড়ের মধ্যে দিয়ে পালিয়ে যায়। বুড়ো লোকটি মিথিলার দিকে তাকিয়ে বলল,
কিরে সেমরি, তোরে এখানে জোর করে নিয়ে আসছে নাকি তুই নিজেই আইসস?
চাচা, আপনি আজকে না আসলে হয়তো আমি এখান থেকে প্রাণে বেঁচে যেতে পারতাম না। ওরা আমাকে জোর করে এখানে ধরে নিয়ে এসেছে।
লোকটি ওর কান্না দেখে প্রথমে তার মনে একটুখানি মায়া জন্ম নিলেও পরক্ষণেই তার চোখ যায় তিন্নির যুবতী উলঙ্গ দেহের দিকে। মুহূর্তেই তার মাথাতেও এক খারাপ চিন্তা ভর করে। সে মুচকি হেসে বলে,
তোর যা শরীর, তাতে তো আমারই মাথা ঠিক নাই, তাহলে অগো মাথা ঠিক থাকবো কেমনে? যাবি যখন আমার একটু খুশি কইরা দিয়া যা।
এবার মিথিলা মনে মনে ভাবছে,
এতক্ষণ যেহেতু তোদের সাথে পারিনি, এবার চুপ করে বসে থাকলে হবে না। এবার হয়তো বাঁচবো নয়তো মরবো।
মিথিলা তার কথার কোনো প্রতিক্রিয়া না জানিয়ে সে পিছনে যেতে থাকে। হঠাৎই ওর হাতের নাগালে চলে আসে কুদ্দুস মিয়ার সেই লাঠিটি। মিথিলা আর এক মুহূর্ত দেরি না করে তখনই ওর হাতে থাকা লাঠিটি শক্ত করে ধরেই কুদ্দুস মিয়ার মাথা বরাবর এক সজোরে আঘাত করতেই তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। মিথিলা নিজের সর্বোচ্চ দিয়ে অন্ধকার রাস্তার রেশ ধরে দৌড়ে চলছে। আজ শুধুমাত্র তিনজন নরপশুর কারণে পৃথিবীর সকল পুরুষ এখন মিথিলার কাছে নরপশু। সে কার কাছে এসবের বিচার দেবে? কারণ যে বিচার নেবে সেও কি এমন নরপশুর ঊর্ধ্বে? সেটার উত্তর খুঁজতে হয়তো ওর এত তাড়াহুড়া। এটি একটি যদিও গল্প, কিন্তু আমাদের বাস্তবে অনেক অনেক এরকম ঘটনা ঘটছে।
আমি আমার সব আপুদেরকেই বলবো যে রাতের বেলা সন্ধ্যাবেলা একটু সাবধান। সিএনজি, অটো বা আপনার মোটরসাইকেল এগুলোতে সন্ধ্যাবেলা বা রাতের বেলা না যাওয়াটাই ভালো, সাবধান। দিনের বেলায় সমস্যা নেই। আর সব মানুষ কিন্তু এরকম না, এটাও মাথায় রাখবেন, কিন্তু সাবধান।